দেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান একুশে পদক। ভাষা আন্দোলনের চেতনাকে ধারণ করে প্রতি বছর বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে দেওয়া হয় মর্যাদাপূর্ণ এই সম্মাননা। শিল্প, সাহিত্য, স্থাপত্য, শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা গুণীজনদের স্বীকৃতি দিতে প্রতি বছরের মতো এবারও দুই হাজার ছাব্বিশ সালের একুশে পদক প্রাপ্তদের তালিকা প্রকাশ করেছে সরকার। শিল্প, সংস্কৃতি থেকে শিক্ষা ও সাংবাদিকতার মতো বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে এবার একুশে পদক পাচ্ছে নয় জন বিশিষ্ট ব্যক্তিত্ব ও জনপ্রিয় রক ব্যান্ড ওয়ারফেজ।
চলচ্চিত্রে অনবদ্য অবদানের জন্য এবছর একুশে পদক পাচ্ছেন কিংবদন্তি অভিনেত্রী ফরিদা আক্তার ববিতা। উনিশশো আটষট্টি সালে যে নির্মাতার কাজ দিয়ে বড় পর্দায় পথ চলা শুরু, সেই জহির রায়হানকে নিজের একুশে পদকটি উৎসর্গ করেছেন গুণী এই অভিনেত্রী।
একুশে পদকে আমায় নির্বাচিত করায় বাংলাদেশ সরকারকে আমার ধন্যবাদ। আমি আর একটা জিনিস ডিসিশন নিয়েছি, সেটি হচ্ছে আমার এই একুশে পদক আমি শহীদ জহির রায়হান সাহেবকে উৎসর্গ করছি।
দেশের সঙ্গীতে বিশেষ অবদানে মরণোত্তর স্বীকৃতি পাচ্ছেন বাংলার রক গানের কিংবদন্তি আইয়ুব বাচ্চু। প্রয়াত এই রক লেজেন্ডের ভক্তদের এই পদক উৎসর্গ করছেন বলে ডিবিসি নিউজকে মুঠোফোনে জানিয়েছেন তার স্ত্রী।
এই পদকটা আসলে ওর ভক্তদের উদ্দেশ্যেই হয়তো উৎসর্গ করা হলো, কারণ তার ভক্তরা তাকে তার অক্সিজেন, ভক্তরা তো ওদেরকে বলতে you are my oxygen. প্রথম যখন শুনছি আমার চোখ দিয়ে পানি বের হয়ে আসলো, খারাপ লাগছে না, দুই বাচ্চা দুই দেশে, একজনের অনুভূতিও বললো, ও তো কান্না করে দিল। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক দুটো, একুশে আর স্বাধীনতা একটা পেল। এবং ব্যান্ডের মানুষরাও দেখলাম যারা তার সাথে জড়িত, তার সহযাত্রী, তারাও খুব খুশি, কারণ ব্যান্ড মিউজিকের মধ্যে তো এই প্রথম মনে হয় দেওয়া হলো।
নাট্যকলায় বিশেষ অবদানে এবারের এই তালিকায় স্থান পেয়েছেন ইসলামউদ্দিন পালাকার। সবাইকে চমকে দিয়ে দেশের সর্বোচ্চ এই সম্মাননা তালিকায় জায়গা করে নিয়েছেন অর্থি আহমেদ। নৃত্যকলায় বিশেষ অবদানে এ সম্মাননা পাচ্ছেন অর্থি। চারুকলায় অসামান্য অবদানে একুশে পদক পাচ্ছেন ডক্টর মোহাম্মদ আব্দুস সাত্তার ও স্থাপত্যে মেরিনা তাবাসসুম। সাংবাদিকতায় একুশে পদক পাচ্ছেন বিশিষ্ট সাংবাদিক শফিক রেহমান। শিক্ষায় বিশেষ অবদানের জন্য মনোনীত হয়েছেন অধ্যাপক ডক্টর মাহবুবুল আলম মজুমদার। ভাস্কর্য শাখায় তেজস হালদার পাচ্ছেন সম্মাননা। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ঘোষিত তালিকায় এবারই প্রথমবারের মতো স্থান পেয়েছে কোনো রক ব্যান্ড। প্রায় দীর্ঘ চার দশক বাংলার রক মিউজিককে সামনে এগিয়ে নেওয়ার স্বীকৃতি হিসেবে একুশে পদক পাচ্ছেন দেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড ওয়ারফেজ। এরই মাঝে একুশে পদকের তালিকায় ওয়ারফেজ ও প্রয়াত ব্যান্ড লেজেন্ড আইয়ুব বাচ্চুর নাম আসায় উচ্ছ্বসিত দেশের ব্যান্ড কালচার সংশ্লিষ্টরা। Para Tasnim, D B C news desk.